Hello guys, welcome back to my channel and welcome to new vlog. তো আজকের আমি আর আমার মা এক জায়গায় যাব। তো কোথায় যাব সব কিছু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমি আর আমার মা একটু হালকা ফুলকা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর ট্রেনে উঠেও গেছি। আর এদিকে দেখো আমার মা ট্রেনে বসে বসে ঘুম পেয়ে গেছে। তো তারপর হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থল যেখানে যাব ঢাকুরিয়া নেমে পড়েছি, মানে ঢাকুরিয়া স্টেশনে নেমে পড়েছি। সেখান থেকে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছবো। আর এদিকে পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। তো হ্যাঁ হ্যাঁ ঠিকই দেখছো, আজকে আমরা এসেছি এই লাখ টাকার লক্ষ্মী লাভ সান বাংলাতে audition দিতে। আর এসে কি অবস্থা দেখো, লাইন দেখে তো পুরো মাথা খারাপ হয়ে গেছে। মনে হয় দশ হাজারের ওপরে লোক আজকে এই লাখ টাকার লক্ষ্মী লাভে audition দিতে এসেছিলো। প্রথম দিকে এই শোটা অত কেউ দেখতো না, এখন মানে প্রচুর মানুষ দেখে। তো তোমরা কারা কারা এই লাখ টাকার লক্ষ্মী লাভ দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আগে থেকেই বলছি, ভিডিওটা কুড়ি জুলাইয়ের ভিডিও, আমি ভিডিওটা দেরি করে পোস্ট করেছি, কিছু মনে করবে না। তোমরা শুধু লাইনটা দেখো, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। আর এইটুকু সময়ের মধ্যে কিছু মানুষের সাথে আলাপ হয়েও গেছিলো, বেশ কথাবার্তা বলছিলাম। তারপরেই শুরু হয়ে যায় বিশাল একটা কাণ্ড। তো তোমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। তো লাইনটা একবার দেখো, লাইন যেন শেষই হচ্ছে না, এমন মানে অবস্থা হয়ে গেছে। তো এটা হচ্ছে শান্ত অবস্থা, এখন এটা হচ্ছে শান্ত অবস্থা। এরপরে যেটা শুরু হবে সেটা তোমরা দেখে বলবে এটা কি হচ্ছে এখানে। তো এরপরেই হচ্ছে এই ঝামেলাটা শুরু। কিছু মহিলা গিয়ে একদম ঝামেলা শুরু করে দিয়েছে। এই লাখ টাকার লক্ষ্মী লাভের অডিশনের বোর্ড টোর্ড ছিঁড়ে ফিরে একদম একাকার করে ফেলছে। মানে এত লোক হয়ে গেছে, ওরা বুঝতে পারেনি যে এত লোক হয়ে যাবে, আর টাইমটাও এত নিচ্ছিল। তো মানে মানুষ তো মানুষের একটা ধৈর্যের তো একটা বাদসীমা ভেঙে গেলে যা হয় আর কি। তো শুধু ভিড়টা দেখো, মানে হাজার হাজার লোক মনে হয় এসে এরকম মানে অবস্থা হয়ে গেছিলো, ঝামেলা শুরু হয়ে গেছিলো। এখানে বোতল কাঠ মানে যা পাচ্ছে এই দরজা দিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর এটা হচ্ছে যোধপুর পার্ক বয়েজ স্কুলে এই অডিশনটা হচ্ছিলো। সে খুবই বাজে পরিস্থিতি হয়ে গেছিলো, পুলিশ এসে পরিস্থিতি সামলানোর চেষ্টা করছিল। তো যতই পরিস্থিতি সামলানো সম্ভব হয়নি, পুলিশরা বারবার বলছিল যে audition বন্ধ হয়ে গেছে, আপনারা ফিরে যান। কিন্তু মানুষের তো একটা টাইমের তো একটা মানে টাইম জ্ঞান থাকা দরকার না, যে মানুষের টাইম ওয়েস্ট করে এতক্ষণ সময় ধরে মানুষ মানে অপেক্ষা করেছিল যে audition দেবে, লাস্টে audition হলো না। চারটে পর্যন্ত অডিশানের কথা ছিল, তিনটের আগেই গেট বন্ধ করে দিয়েছে, তো মানুষ তো হবে। আর এখানে এই মহিলাটা গেট বেয়ে উঠে ওদেরকে লাঠি দেখাচ্ছে, মানে ভীষণ হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। তো এই সব কিছু উপেক্ষা করে শেষ পর্যন্ত আমার মাও প্রোটেস্ট করে পারলো না, আমরা তারপরে বাড়ি ফিরছিলাম। আর আস্তে আস্তে এতই খিদে পেয়েছে, সেই সকালে খেয়ে যাওয়া ভাত আর ডাল আলু সিদ্ধ, আর তারপরে রাস্তার মাঝখানে একটু কচুরি খেয়ে নিলাম, আর এই চানা কাকুটার কাছ থেকে একটু চানা নিয়ে নিচ্ছিলাম। চানা কাকুটা বেশ মজার ছিল। তো এই চানা খেতে খেতে আমি আর আমার মা হচ্ছে কি ঢাকুরিয়া স্টেশনে পৌঁছলাম। আর এসেই দেখি বারুইপুর লোকাল, ছুটে ছুটে এসে ট্রেনটা ধরলাম। আর দুজনে বসে বসে হাই তুলতে তুলতে আজকের দিনটা শেষ করে ফেললাম।